আমি আপনাদের আজকে বলবো লক্ষীর ভান্ডার আপনার ফাইনাল সাবমিশন হয়েছে কিনা এবং আপনার যে লক্ষীর ভান্ডার অ্যাপ্লিকেশন জমা করছেন সেটা ফাইনালি অ্যাপ্রুভ হয়েছে কিনা, এটা নিয়ে আমি আপনাদের ডিটেলসে বলবো। আমাকে অনেকেই কোশ্চেন করেছেন যে আমার অ্যাপ্লিকেশন ফর্মটি কি সাবমিট হয়েছে, আমি সেটা বুঝবো কি করে, আমার মোবাইলে তো মেসেজ এসেছে, তাহলে পরে কি আমার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে গেছে? তো আমি এই সমস্ত কিছু নিয়েই আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো প্রথমেই বলে রাখি, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আমরা জানি দুয়ারে সরকার আপনারা ফর্ম জমা করেছিলেন লক্ষ্মীর ভান্ডারের, আমরা সেখানে জানতাম যে 25 বছর বয়স হলে পরে আপনি লক্ষ্মীর ভান্ডারের জন্য অ্যাপ্লিকেবল। তো সেই অনুসারে আপনি যখন অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিয়েছেন তো সেখানে চারটা প্যারামিটারে আপনার ফর্মটি এন্ট্রি হয় এবং সেখান থেকে অ্যাপ্রুভাল হয়, ফাইনাল অ্যাপ্রুভাল হয়। তো সেটা আপনাদের চলুন দেখাচ্ছি। তো আপনি যখন অ্যাপ্লিকেশন জমা দিয়েছেন তো সেখানে যে মোবাইল নাম্বারটি দিয়েছেন, আধার নাম্বার দিয়েছেন, সেটা দিয়েই কিন্তু আপনি আপনার আধার, আপনার লক্ষীর ভান্ডার স্ট্যাটাস চেক করতে পারবেন যে আপনার টাকাটা ঢুকবে কিনা বা আপনার ফাইনাল সাবমিশন হয়েছে কিনা, এই সমস্ত কিছু। প্রথমে আপনি যেটা করবেন সেটা হলো গিয়ে জাস্ট একটা গুগল ক্রোমে আসবেন বা যে কোনো একটা ব্রাউজারে আসবেন, ব্রাউজারে এসে লিখবেন লক্ষীর ভান্ডার, অথবা লিখতে পারেন আপনি socialsecurity.wb.gov.in। এখানে আসার পরে যে প্রথমে যে ড্যাশবোর্ডটা সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। আপনি যেটা দেখতে পাচ্ছেন মোবাইল রেজিস্টার মোবাইল নাম্বার, এটা কিন্তু আপনার হায়ার অথরিটি অর্থাৎ বিডিও অফিসের এখানে লগ ইন করার জায়গা। এখানে আপনি ক্লিক করবেন, আপনি ক্লিক করবেন এখানে দেখুন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে ক্লিক করবেন। তো আপনি এখানে ক্লিক করার পরে দেখুন এখানে চারটা অপশন আছে আপনার, কি কি, আপনি অ্যাপ্লিকেশন আইডি দিয়ে সার্চ করতে পারেন, আপনি মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, আপনি আধার নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, অথবা আপনি স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। এবার আপনি বলে রাখি, এখন কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড ম্যান্ডেটরি নয়। প্রথমের দিকে যখন লক্ষীর ভান্ডার শুরু হয়েছিল তখন কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড ম্যান্ডেটরি ছিল। এখন স্বাস্থ্যসাথী কার্ড না থাকলে পরেও আপনি টাকা পাবেন। জেনারেলটা পাবে 1000 টাকা এবং এসসি এসটিটা পাবে 1200 টাকা করে। তো এবার আপনি আধার নাম্বার অথবা মোবাইল নাম্বার দিয়ে আপনি সার্চ করে দেখতে পারেন যে আপনার স্ট্যাটাসটা কি আছে। তো আমি একটু মোবাইল নাম্বার দিয়ে আমি একটু সার্চ করতেছি, চলুন দেখা যাক কি হয়। দেখুন যখনই আমি মোবাইল নাম্বার দিয়ে সার্চ করলাম তখনই আমার কাছে এরকম একটা চলে আসলো। কি দেখাচ্ছে দেখুন, এখানে 17/2/22 এটা জমা পড়েছে, ঠিক আছে, অ্যাপ্লিকেশনটা। সেখানে কি লিখছে অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভড। ভালো করে দেখুন, অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভড। যদি আপনি যখন সার্চ করবেন তখন যদি দেখেন যে শুধুমাত্র এই অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভ শুধু আছে, এই বাদ বাকি জিনিসগুলো নেই, তাহলে বুঝতে হবে যে আপনার অ্যাপ্লিকেশনটি ফাইনাল সাবমিশন হয়নি এবং সেক্ষেত্রে কিন্তু আপনারটা বাতিল হওয়ার অর্থাৎ রিজেক্ট হওয়ার চান্স আছে। তারপরে আপনি কি দেখবেন, আপনার অ্যাপ্রুভাল তখনই হবে যখন আপনার এই টেম্পোরারি সেভডের পরে আবার কি হয়, অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিশন। এই টেম্পোরারি সাবমিশন কখন দেখায়, ধরুন আপনি যখন অ্যাপ্লিকেশনটা ব্লক থেকে এন্ট্রি করছে তখন আপনার প্রথম পেজটা এন্ট্রি করলো, নাম, বাবার নাম, আধার দিয়ে সবকিছু দিয়ে এন্ট্রি করলো। এন্ট্রি করার পরে কোনো একটা পর্যায়ে গিয়ে দেখা গেল আপনার ব্যাংক অ্যাকাউন্টটি অটোমেটিক আগে থেকে দেওয়া আছে, অথবা আপনার কোনো একটা ডকুমেন্ট আপনি প্রপারলি সাবমিট করেননি, ঠিক আছে, হয় আপনি আধারের যে জেরক্স সেটা দেননি, বা আপনি আধার যে সেলফ ডিক্লারেশন সেটা দেননি, অথবা আপনি ব্যাংক ডিটেলস দেননি। এই সমস্ত কিছুর জন্য কিন্তু আপনার পরবর্তীতে যদি এন্ট্রি আটকে যায়, অর্থাৎ মাঝখানে গিয়ে কোনো সময় অ্যাপ্লিকেশন করার পর্যায়ে আপনার পরবর্তী আর এন্ট্রি করা না যায়, তাহলে পরে তখন কিন্তু এই অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভডে আপনার সেভ হয়ে থাকে এবং আপনার জন্য একটা এই যে এখন অ্যাপ্লিকেশন আইডি নাম্বার জেনারেট হয়ে যায়, ঠিক আছে। তো তারপরে কি হয়, যখন আপনার ফুললি এন্ট্রি হয়ে যাবে তখন কিন্তু আপনার এই অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিশন দেখাবে, যে ব্লক ডেভেলপমেন্ট অফিসার, এখানে কিন্তু আপনার ফাইনাল সাবমিশনের অপশনটা দেখাবে, ঠিক আছে। কারণ এখানে দেখুন আপনার টাইমটা দেখুন, অর্থাৎ 4:29-এ শুরু করেছিল, 4:37-এ ফাইনাল সাবমিশন হয়েছে, তার মানে 7 মিনিট লেগেছে একটা অ্যাপ্লিকেশনকে ঠিকঠাক করে এন্ট্রি করে ফাইনাল সাবমিট করতে, ঠিক আছে। এটা হলো একদম ফুল প্রসেস কমপ্লিট হয়েছে। এইটা করার পরে কি হয়, তারপরে ব্লক এনে থেকে দেখুন এটা এক মাস পর, এক মাস নয়, প্রায় আপনার 13-20 দিন পরে কিন্তু এটা অ্যাপ্রুভাল হয়েছে বিডিও অফিসের তরফ থেকে, অর্থাৎ বিডিওর তরফ থেকে। কি বলছে, application verified by block development officer, ঠিক আছে, যেখানে ভেরিফাই অর্থাৎ ফাইনাল এন্ট্রি করার পরেও কিন্তু বিডিও আবার এটাকে ভেরিফাই করে। এই বিডিও ভেরিফাই করার পরে এটা কি হয়, application approve by district officer, অর্থাৎ ডিস্ট্রিক্টে যিনি থাকেন দায়িত্বে, এখানে ডিপিআরডি হতে পারে, এইচডি হতে পারে, যে কেউ হতে পারে ডিস্ট্রিক্টের অফিসার। তো তারা আবার কি করে, আপনার এই বিডিও ভেরিফাই করার পরে তারা ফাইনাল অ্যাপ্রুভালটা দেয়। যখন ফাইনাল অ্যাপ্রুভাল দিবে তখন কিন্তু এই চারটা যদি থাকে তাহলে পরে বুঝতে হবে যে আপনার লক্ষ্মী ভান্ডার অ্যাপ্লিকেশনটি ফাইনালি অ্যাপ্রুভ হয়েছে এবং আপনি টাকা পাওয়ার জন্য যোগ্য। তো দেখুন নিচের দিকে একটু আসলে পরে দেখা যাবে এখানে আপনার নাম দেখাবে, তারপর বেনিফিশিয়ারি আইডি দেখাবে, অ্যাপ্লিকেশন আইডি দেখাবে। এখানে দেখুন ইয়ার ওয়াইজ আপনার পেমেন্টটা চেক করতে পারবেন যে টাকা ঢুকলো কিনা। দেখুন এখানে যে অ্যাকাউন্টে ঢুকবে তার লাস্টের 3টা ডিজিট দেখাবে এবং প্রথমে 2 ডিজিট দেখাবে, এবং আপনার কোন আইএফএসসি অর্থাৎ কোন ব্যাংকের আইএফএসসি কোড দেওয়া আছে সেটা কিন্তু এখানে শো করবে। এটা সিএনআরবি অর্থাৎ কানাড়া ব্যাংকের এটা আইএফএসসি কোড, ঠিক আছে। তো দেখুন এখানে প্রত্যেকটা মাসে তার পেমেন্ট সাকসেস দেখা যায়, তার মানে এ টাকা ঢুকে গিয়েছে, অর্থাৎ 2024-25 অর্থবর্ষে এ টাকা পাচ্ছে অলরেডি, ঠিক আছে। এটা দেখুন তার পরবর্তী পূর্বের ইয়ারে অর্থাৎ 23-24 অর্থবর্ষে দেখুন প্রত্যেকটা মাসে তার পেমেন্ট সাকসেস হয়েছে। যখন আমি ইয়ারটা যদি চেঞ্জ করি অর্থাৎ 22-23 যদি যাই, এখানেও দেখুন তার প্রত্যেক মাসে মাসে তার পেমেন্ট সাকসেস হয়েছে। তো এইভাবে আপনি আপনার স্ট্যাটাস অবশ্যই চেক করে নেবেন। যদি 4টা পর্যায়ে যদি আপনার অ্যাপ্রুভাল হয়ে যায় তাহলে পরে বুঝতে হবে যে আপনার লক্ষ্মী ভান্ডারটি ফাইনালি সাবমিট হয়েছে এবং ফাইনালি অ্যাপ্রুভ হয়েছে, এবং আপনি পেমেন্টের স্ট্যাটাস আপনি এইভাবে চেক করে নিতে পারবেন যে আপনার কোন ব্যাংকে টাকা ঢুকছে এবং কোন আইএফএসসি কোড দেওয়া আছে এবং কোন কোন মাসের পেমেন্ট হয়েছে, আপনি ডিটেলসটা এখান থেকে চেক করে নিতে পারবেন। যদি দেখেন কোনো কারণে এখানে কোনো একটা পর্যায়ে মিসিং আছে, যদি দেখেন এখানে চারটা পর্যায়ের কোনো একটা পর্যায়ে মিসিং আছে, অর্থাৎ অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভ আছে, তাহলে ধরতে হবে যে আপনার ফর্মটি তখনও ফাইনাল সাবমিট হয়নি, অর্থাৎ এটি রিজেক্ট হওয়ার ভীষণ চান্স আছে। এই চারটা অপশনই কিন্তু চারটা লেভেল থেকে আপনার ফর্মটি অ্যাপ্রুভাল হবে, তাহলে পরে আপনি লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন অ্যাপ্রুভ হয়ে যাবেন এবং টাকা পাবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।